গাজীপুরের শ্রীপুরে এলজিইডির একটি রাস্তা দীর্ঘ ৩ বছর ধরে বেহাল দশায় পড়ে আছে। চলাচলের অযোগ্য এই রাস্তা এখন সাধারণ মানুষের ভোগান্তির মূল কারণ। চলাচলের অনুপযোগী হয়ে পড়ায় যানবাহন চলাচল থেমে গেছে। অনেক পথচারী হেঁটে যাতায়াত করার সময় পড়ে গিয়ে আহত হচ্ছেন। প্রায় আধা কিলোমিটার দীর্ঘ রাস্তার বেহাল দশার কারণে এলাকাবাসীর দৈনন্দিন যাতায়াত কঠিন হয়ে পড়েছে। তারা আশা করছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুতই মেরামতের উদ্যোগ নেবে।
বিগত 3 বছর যাবৎ এই নাইস ইসলাম রোডে যে রাস্তাটা আছে, এই রাস্তাটার বেহাল অবস্থা। এই রাস্তা দিয়ে আমাদের চকপাড়া 2 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 100 জনের মতো ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে চলাফেরা করে। এই রাস্তাটা চলাফেরা করা খুব খুব কষ্টদায়ক হয়ে গেছে গা। আমার আকুল আবেদন সরকারের কাছে, এই রাস্তাটার কাজ যেন দ্রুত যেন কাজ করে দেয়, এতে আমরা এলাকাবাসী উপকৃত হব।
এই রাস্তা দীর্ঘদিন যাবৎ বেহাল দশা অবস্থায় আছেন। এদিক দিয়ে চলাফেরা করতে মানুষের অনেক ধরনের সমস্যা হয়, অনেক দুর্ঘটনাও ঘটে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছি, এই রাস্তা যেন অতি দ্রুতই একটা সুন্দর রাস্তায় পরিণত হয়, এই ব্যবস্থা যেন তারা গ্রহণ করে।
এই রাস্তা দিয়ে সবসময় আমাকে যাতায়াত করতে হয়। যাতায়াতের জন্য এই রাস্তাটা অনেক ভাঙা, যার কারণে আমরা যারা পথচারী আছি আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যায় এদিক দিয়ে হাঁটাচলা করতে।
এখন যে এলাকায় যে লোকজন, এই অনুপাতে রাস্তাটা মেরামত করা খুবই জরুরি প্রয়োজন। কোনো মেরামতের উদ্যোগ নেওয়া হয় না, মেরামতের কোনো ব্যবস্থা হচ্ছে না। জনসংখ্যা হিসাবে এটা মেরামত করা খুবই জরুরি প্রয়োজন। মানুষ হাইটে যাইতে পারে না, গাড়ি ঘোড়া তো চলতে পারে না, হাইটেও যাইতে পারে না।
আসলে এই রাস্তার বেহাল দশা তো প্রায় অনেক দিন যাবতই, বিশেষ করে এই বর্ষাতে অনেক রাস্তার বেহাল দশা হয়ে গেছে। এতে তো আসলে মানুষ যাতায়াতে এই সমস্যা, গাড়ি তো দূরের কথা। এবং কি সপ্তাহ 10 দিন আগে দুইটা গাড়ি এখানে মানে রাস্তার সমস্যার কারণে গাড়ি আপনার গেল উল্টে গেছিল। তা বিশেষ করে একটা বড় কোম্পানি আছে সামনে, তাদের এখানে গাড়ি ঘোড়া যায়, সেই ক্ষেত্রে দেখা গেছে যে অনেক সমস্যা তৈরি হয়।
আমি ফারহানা বিনতে রেজা, সহকারী শিক্ষক, চকপাড়া ২ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রায় ৩ শতাধিকের উপরে শিক্ষার্থী এখানে অধ্যয়নরত আছে। চকপাড়া স্কুল থেকে মুক্তিযোদ্ধা মোড়ে যাওয়ার বেশিরভাগ শিক্ষার্থী এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তো এই রাস্তাটা বহুদিন যাবৎ খুবই খারাপ অবস্থা, যার কারণে আমাদের বাচ্চাদের যাওয়া আসা করতে খুবই কষ্ট হয়। এমনকি শিক্ষক যারা আছেন এবং এলাকার মানুষ যারা আছেন সকলে এই রাস্তা দিয়ে যাতায়াত করে থাকে। তো সবারই এই রাস্তাটার অবস্থার কারণে যাতায়াতে অনেক অসুবিধা হচ্ছে। আমার শিক্ষার্থীদের যাতায়াতে যাতে কষ্ট না হয় সেটার দিক বিবেচনা করে আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি যাতে এই রাস্তাটা অতি দ্রুত সংস্কারের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়।
রাস্তা মেরামতের বিষয়ে দ্রুত পদক্ষেপ নিলে এলাকাবাসীর জীবনযাত্রা সহজ হবে।